তোমাদের মধ্যে এখনও অনেকেই রয়েছে যে কিন্তু এই গোপন সেটিংটা জানে না। তো সেটা হলো, কেউ যদি তোমাদেরকে ফেসবুকে ইচ্ছে করে বা বিরক্ত হয়ে ব্লক করে দেয়, তাহলে কিন্তু তোমরা নিজে নিজেই ব্লকটাকে আনব্লক করে নিতে পারবে। যে তোমাদেরকে ব্লক করে দিয়েছে তাকে এস এম এস করার বা তার ফোনটি হাতে নেওয়ারও প্রয়োজন পড়বে না, তোমরা কিন্তু নিজে নিজেই আনব্লক হয়ে যেতে পারবে। এই ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, তারপরেই কিন্তু আমি ভিডিওটি শুরু করব। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমাদেরকে যদি কেউ ফেসবুকে ব্লক করে দেয় তাহলে তোমাদেরকে যেই কাজগুলি করতে হবে, তো সেটি হলো তোমাদেরকে সবার প্রথমে তোমাদের ফেসবুকটিকে ওপেন করে নিতে হবে। তো ফেসবুকটিকে ওপেন করে নেবার পরে দেখতেই পাচ্ছ ফেসবুকের যে পেজ, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে এখন এই যে থ্রি লাইন্স দেখতে পাচ্ছ সবার উপরে, এই থ্রি লাইন্সে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা থ্রি লাইন্সে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে হালকা করে স্ক্রল করলে তোমরা এখানে অপশানটা পেয়ে যাবে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে একটা অপশান চলে আসবে হেল্প সেন্টার, এই অপশানে তোমাদেরকে এখন ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা হেল্প সেন্টারে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এটা কিন্তু একটা লোডিং হচ্ছে। তো আবার পরে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে সার্চ আইকনটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই সার্চ আইকনে গিয়ে তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো কি সার্চ করতে হবে সেটা আমি লিখে দিচ্ছি, দেখো ব্লক টু আনব্লক। তো দেখতেই পাচ্ছ আমি লিখেছি ব্লক টু আনব্লক। তো এইটা লেখার পরে তোমাদেরকে কি করতে হবে, এখন সার্চ করে নিতে হবে। তো এই তীর চিহ্নটা যদি আমি ক্লিক করি তাহলে দেখতে হবে এটা কিন্তু সার্চ হচ্ছে। তো হওয়ার পরে এরকম কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো তোমাদেরকে এখানে যে অপশানটিতে ক্লিক করতে হবে, তো এই যে তিন নম্বরে যে অপশানটি রয়েছে block or unblock profile from your Facebook page, তো এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে কিন্তু তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে, এই যে এখানে দেখতে পাচ্ছ এইটাকে তোমাদেরকে নো করে দিতে হবে। তো যদি তোমরা এটাকে নো করে দাও তাহলে কিন্তু এখানে চারটা অপশান চলে আসবে। এইটাকে তোমাদেরকে যেটা হোক একটাতে সিলেক্ট করে এটাকে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো করলেই কিন্তু একটা বক্স চলে আসবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এখানে কিছু একটা লিখে দিতে হবে। তো কিছু একটা মানে কি সেটা কিন্তু আমি আগে থেকে কপি করে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো তো দেখো আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এটা দিয়ে দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ এটা লিখে দিয়েছি। তো এটা লিখে দেওয়ার পরে এখন কি করতে হবে, এর নিচে কিন্তু আরেকটা লিখে দিতে হবে। তো তোমাদেরকে যে ব্লক করে দিয়েছে তার কিন্তু ইউজার নেম তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমাকে যে ব্লক করে দিয়েছে তার ইউজার নেমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ইউজার নেমটা লেখার পরে তোমাদেরকে এখানে পেজ দিয়ে তোমাদেরকে তার নামটা লিখে দিতে হবে, মানে ফেসবুক যে নামে তার অ্যাকাউন্টটা রয়েছে সে নামটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি দেখো।
তো এইটা দিয়ে দেওয়ার পরে এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখন তোমার ইউজার নেমটি তোমাকে এখানে দিয়ে দিতে হবে। তো দেখতে থাকো। তো দেখো এইটি লেখার পরে আমি কি করব, পেজ দিয়ে দিচ্ছি। পেজ দেওয়ার পরে কিন্তু আমার এই নামটাকে লিখে দিতে হবে, মানে আমার অ্যাকাউন্টে যে নামটি রয়েছে সেই নামটিকে লিখে দিতে হবে। তো লিখে দেওয়ার পরে এখন কি করতে হবে, এখন তোমাদেরকে এটিকে সাবমিট করে দিতে হবে। তো যদি তোমরা এটাকে সাবমিট করে দাও, সাবমিট করার পরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু এটা সলভ হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।